দর্শক, বেশ সুটাম দেহের দুটি বলদ গরু দেখা যাচ্ছে। বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনারা?
কুমিল্লা থেকে, কোতোয়ালি থানা, সদরে।
কুমিল্লা কোন জায়গায়? আচ্ছা, আপনাদের খামারের গরু নাকি?
খামারে বলতে আমরা দুইটা করে শখ করে পারছিলাম, লং টাইম পরে রয়েছে ঘরে।
আচ্ছা,
এখন আজকে ভাবলাম যে বেচে লাই, কারণ আপনার
এগুলো কবে সংগ্রহ করছেন ভাই?
এটি আপনার ঈদের বহুত আগে থেকে, অনেক আগে ঈদে ব্যক্ত হয় না,
ঈদের আগের। ঈদে বিক্রি করতে পারেন নাই? মাশাআল্লাহ। দর্শক, বেশ হাইট সম্পূর্ণ দুটি বলদ, গুজ লেজ দেখার মতো, বেশ সুস্থ সবল মনে হচ্ছে।
জানা যে ডিসকাউন্ট আছে।
ভাই কত দাম চাইছেন?
গরু অ্যাকচুয়ালি দাম দামের উপরে কোনো নির্ভর করে না, কত হলো যে মানুষ হলো জমতে হইব যে আমরা কত বেচা যাবো বা কি।
আচ্ছা,
নর্মালি গরুগুলো আপনার ছয়ের উপরে বলে, তো যদি আমি চাই সাতশো বিশ, সাত লাখ বিশ হাজার আর ভিতরে কথাবার্তা বলতে পারবো।
আপনি আপনি চাচ্ছেন কত? সাতশো বিশ। এর মধ্যে কথাবার্তা বলতে পারবে নাকি? দর্শক ছয় অলরেডি বলতেছে, ছয়ের উপরে বলতেছে ভাই সাতশো বিশ চাচ্ছে, এর মধ্যে কথাবার্তা বলার সুযোগ আছে।
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন
নাম্বারটা কোন নাম্বার?
ভাই, একটু নাম্বারটা বলেন।
Zero one nine double seven three five double nine three zero three zero.
Zero one nine double seven three five double nine three zero. ভাইয়ের নাম?
Saiful Islam.
দর্শক সাইফুল ইসলাম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ওনারা হচ্ছে আমাদের কুমিল্লারই, বেশ সুটাম দেহের দুটি বলদ গরু নিয়ে ওনারা অবস্থান করতেছে। আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। ডিসকাউন্টের ব্যবস্থা আছে নাকি? ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।